একজন আরবি মায়ের ছোট্ট বাচ্চা বাইতুল্লাহ জিয়ারতের পরে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মা বলছে বদনজরের কারণে কারণ তার ছবি তুলে ফেসবুকে আপ করা হয়েছিল এবং এটাও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে আপনারা হয়তোবা অনেকে দেখেছেন তারপর উনি জিজ্ঞেস করেছেন যে সত্যিকার অর্থেই বাইতুল্লাহ জিয়ারতের ছবি ফেসবুকে কেউ আপ করলে এই ধরনের বদনজর লেগে বাচ্চা কাচ্চা মারা যেতে পারে এরকম কোনো বিষয় আছে কিনা বাংলাদেশের নয়া দিগন্ত পত্রিকা দেখলাম বিভিন্ন স্যাটেলাইট চ্যানেল দেখলাম অনেকেই কিন্তু এই সোশ্যাল মাধ্যমে এই নিউজটা করেছে যে বদনজরের কারণে বাইতুল্লাহ জিয়ারতকারী একজন বাচ্চা মারা গিয়েছে এরকম কথা এবং ছবিটাও দেখেছি আপনারা সবাই দেখেছেন এটা এ মানে ছড়িয়ে পড়েছে তো বদনজর মানে ঘটনাটা কি ঘটেছিল বাইতুল্লাহ জিয়ারত করেছে তো অফের পরে এহরাম পড়া অবস্থায় বাচ্চাটার ছবি ফেসবুকে আপ করেছে বাড়িতে যাওয়ার পরে কয়েকদিন পরে ছাদ থেকে পড়ে বাচ্চাটা মারা যায় তো এখন মায়ের সন্দেহ হচ্ছে যে ফেসবুকে আমি ছবিটা আপ করার পরে আমার বাচ্চাটা ডে বাই ডে কেমন যেন পরিবর্তন হচ্ছিল তারপরে কিন্তু তার মৃত্যু ঘটেছে এটা সম্ভব কিনা বদনজর এটা কিন্তু আছে হাদিসের মধ্যে রাসুলাইকরাম সাল আলহিসাল্লাম বলেছেন তিনি কী বলছেন খেয়াল করেন আকসার ও মাইয়ামু তুমিন উম্মাতি বা দা কদা ইল্লাহি বিল আংফুস আল্লাহর নির্ধারিত কদা এবং কদর মানে ভাগ্য এরপরে আমার উম্মত সবচাইতে বেশি মারা যাবে বদনজরের কারণে নওয়জবিল্লা আমার উম্মত সবচেয়ে বেশি মারা যাবে কী কারণে বদ নজরের কারণে ছোট বাচ্চাদেরকে এই যে আপনারা অনেকে টিপ লাগায় দেন কপালের মধ্যে যে যাতে করে নজর না পড়ে টিপ লাগানো বলতে ওই যে কালো একটা গোল একটা আকার দিয়ে আপনার আগে তো হারিকেনের কালি থেকে তারপরে ওই যে কুপিবাতির কালি থেকে এগুলা গরম করে তারপরে কপালে দেওয়া হতো কেউ কেউ বলছেন রাসুল সাল্লাহুসাল্লামের জামানা এটা প্রচলিত ছিল নবীজি এগুলো না করেন নাই বাচ্চা নিয়ে আসা হয়েছে তার কপালেটিভ ছিল কিন্তু অধিকাংশ ইসলামিক স্কলাররা এটাকে আবার কুসংস্কার হিসেবে আখ্যায়িত করেছেন মানে বাংলাদেশে যেটা প্রচলিত আছে তো বদনজর থেকে বাচ্চার জন্য রাসুল ইকরাম সাল আলহাল্লাম যে সমস্ত হাদিসের মধ্যে বিষয় আমরা পেয়ে থাকি এবং নবীজি বলেছেন এর মধ্যে যথাসম্ভব সম্ভব শো করা যা প্রকাশিত হবার তা ভিন্ন কিন্তু নিজে থেকে নিজের সফলতা যথাসম্ভব প্রচার কম করাই ভালো বাচ্চা কাচ্চা অনেক সময় দেখা যায় নাদুস নুদুস গালগুলা ফুলা ফুলা কিছু মানুষ আপনার এই গালটায় না বলে কিউটের ডিব্বা গালটারে ধরে টিপ দেয় দিয়ে বলে আরে বাবা রে বাবা একটা কিউটের ডিব্বা এগুলো কিন্তু বদনজরের বদনজরের প্রাথমিক স্টেপস আপনি কি বলবেন একটা বাচ্চা যদি সুন্দর দেখেন তাহলে আপনি বলবেন মাশা আল্লাহ মনে রাখবেন মাশা আল্লাহ না বলে এরকম কিউটের ডিব্বা অথবা কিউপের কিউটের বস্তা কিউটের গাড়ি এগুলো বলা যাবে না দুই নম্বর সকাল সন্ধ্যা মাসনুন যে দোয়াগুলো রয়েছে ফজরে সালাত কিছুতে কাজা না করা এবং মাসনুন দোয়া এবং জিকির যেগুলো হিসনুল মুসলিমের মধ্যে হিসনুল মুসলিম গ্রন্থের মধ্যে পাওয়া যায় এই দোয়াগুলো করে সেই সাথে বাচ্চাটার উপরে ফুৎকার করা যাতে করে বাচ্চার ক্ষতি না হয় যত সম্ভব বেশি বেশি জিকির আজকার করা কথাবার্তার ফাঁকে ফাঁকে বেশি বেশি আল্লাহর শুক্রিয়া আদায় করা সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ মাশা আল্লাহ তারপরে সপ্তাহে একবার হলেও চেষ্টা করা যে রুকিয়া বা মানে রাকে রিলেটেড যে সমস্ত আয়াতগুলো আছে এই আয়াতগুলো পড়ে পড়ে বাচ্চাটাকে ফোৎকার করা আয়াতাল কুরসি সবচেয়ে বেশি উপকারী কোনো সমস্যা আপত্তিত হলে নিজের সাফল্য লেভেল কমে গেলে রুকিয়া করা আচ্ছা তারপরে দেখেন আল্লাহর হাবিব সাল্লু আলহিহিউসাল্লামের সময়ও কিন্তু এই বদনজরের ঘটনা ঘটেছে এবং নবীজি সাল্লুসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে কিভাবে আমরা এর থেকে আপনার পরিত্রাণ পাবো আল্লাহ তালা সুরায় নাহালের বত্রিশ নম্বর আয়াতের কি বলছেন আল্লাহ তোমাদেরকে জোড়া জোড়া মানে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য পুত্র পুত্রাদের সৃষ্টি করেছেন তোমাদের উত্তম জীব নূপকরণ দিয়েছেন ওয়া আল্লাহ সৌ বা কবা ইল আলী তা রফ অন্য জায়গায় আল্লাহ তালা বলছেন যে আল্লাহ তালা আমাদেরকে যে বানিয়েছেন একে অপরকে যাতে করে আমরা মানে চিনতে পারি জানতে পারি একে অপরের সাথে যেন আমরা পরিচয় লাভ করতে পারি হাদিসের গ্রন্থগুলোতে বাচ্চাদের নিরাপত্তার জন্য সবচেয়েতে কার্যকরী যে আমলটা পেশ করা হয়েছে সব কার্যকরী সে আমলটা হচ্ছে একটি দোয়া আপনাদেরকে বলছি ওয়াইদুকুমা বিকালি মা তিল্লাহিতাম মাতি মিঙ্কুল্লি সাইতন ইন ওয়াহাম মাতিন ওমিঙ্কুল্লে আইন ইন লাম মাতিন আমি আবারও বলছি দোয়াটি ওয়াইদুকুমা বিকালি মা মাতি মিঙ্কুল্লি সাই তন ইন ওয়াহাম মাতিন ওমিঙ্কুল্লে আইন ইন লাম মাতিন আমি তোমাদের উভয়কে আল্লাহর কালামের আশ্রয় রাখতে চাই এবং সব ধরনের শয়তান হতে কষ্টদায়ক বস্তু হতে এবং সব ধরনের বদ নজর থেকে বাচ্চাদেরকে মানে সব সময় ফেসবুকে ছবি আপ করবেন না বাচ্চাদেরকে শো আপ করবেন না বাচ্চারা একটু সুন্দর হলে অনেক সময় মায়েরা কি করে আরও এটাকে ভালো করে প্রেজেন্ট করে মার্কেটে নিয়ে যায় তারপরে খোলা অবস্থায় রাখে ন্যাংটা অবস্থায় বাইরে ছেড়ে দেয় এরকম কোনো কাজ করবেন না আর এই দোয়াগুলো যেগুলো আমি বললাম এগুলো করবেন তবে এই সম্ভবত মিশরই মা যার বাচ্চাটা মারা গিয়েছে এবং সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে এই মা ধারণা করছে যে বদনজরের কারণে হয়তো বা বাচ্চাটা মারা গিয়েছে তবে বদনজর সত্য এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই বাচ্চাটা বদনজরের কারণে মারা গিয়েছে এটা আসলে কনফার্ম বলাটা মুশকিল বলাটা মুশকিল যে কোনো বাচ্চা যদি মারা যায় তাহলে বদনজরের কারণে মারা গিয়েছে তবে ক্ষতি হওয়া সম্ভব এটা হচ্ছে বাস্তব কথা আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে রাখুন অনেক সময় বলে হুজুর এত পাপ করেছি আল্লাহকে আমাকে মাফ করবে সারা সারা রাত দিন আমি পাপের মধ্যে আপনি এত পাপ বলছেন আল্লাহ করবে কিনা আর কি না তুমির রহমাতিল্লা আল্লাহর রহম থেকে নিরাশ হয়েস না আল্লাহর রহম থেকে নিরাশ হয়েও না আল্লাহ সোহান স্পষ্টভাবে বলেছেন আমার রহম থেকে নিরাশ হয়েও না আল্লাহর কাছে বলেন রাতের অন্ধকারে আল্লাহ বিশ বছর পাপ করেছি আল্লাহ তিরিশ বছর পাপ করেছি এবার একটু কান্না করেন কান্না করে চোখের পানিটা ছেড়ে দেন ডাকার মতো যদি ডাকতে পারেন দেখেন একজন হিন্দু ষাট বছর সে কুফুরের সাথে জড়িত ছিল একষট্টিতম তম বছরে সে ইমান আনার কারণে ষাট বছরের গুণা যদি আল্লাহ মাফ করে দিতে পারে একটা হিন্দুর একটা খ্রিস্টানের আপনি একজন ইমানদার আপনি পাপ করেছেন আল্লাহর পথে ছিলেন ইমান ছিলেন কিন্তু শয়তানের অসায় পাপ করে ফেলেছিলেন ওকে যদি আল্লাহ মাফ করতে পারে আল্লাহর কাছে আপনি চান বলার মতো বলেন ডাকার মতো ডাকেন আমার আল্লা সুবাহানবুয়া তালা আপনাকে ক্ষমা করে দেবেন এক ফোঁটা চোখের পানি যখন মমিন ছেড়ে দেয় আল্লাহর ভয়ে চোখ বেয়ে গাল স্পর্শ করার পূর্বেই আমার আল্লাহ তালা ওই বান্দার গুনা মাফ করে দেন সুহান আল্লাহ আসুন আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ মাফ করবেন ইনশাল্লাহ আল্লাহ গফ্ফার আল্লাহ সত্তার আল্লাহ রহমান আল্লাহ রহিম আল্লাহ ক্ষমাশীল আল্লা সুবহানবুয়া তালার ক্ষমা সর্বাগ্যে আল্লাহ তালার রাগ কখনোই ক্ষমার উপরে প্রাধান্য পায় না বরং ক্ষমাটাই প্রাধান্য পায় দাড়ি যদি কোনো মেয়ে পছন্দ না করে অর্থাৎ স্বামীকে স্ত্রী বলছে যে দাড়ি না কাটলে আমি চলে যাব এরকম যদি হয় স্ত্রীকে বোঝান দাড়িটা কিন্তু বুঝে শুনেই আমরা রেখেছি দাঁড়িটা কিন্তু যারা আপনারা রাখেন বুঝে শুনেই রাখেন নবীজি সুন্হের জন্য তো কোনো মেয়ে যদি দাঁড়িকে পছন্দ না করে কোনো মেয়ে যদি টুপিকে জুব্বাকে পাঞ্জাবিকে পছন্দ না করে ইসলামিক লাইফ লিড করা বা জীবন পরিচালনা করা এটাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে উল্টা দিকে কোনো ছেলে যদি বোরকাকে পছন্দ না করে কোনো ছেলে যদি মেয়েটা হিজাব করতেছে পছন্দ না করে মেয়েটা দিনদারিতা রক্ষা করে চলছে পছন্দ না করে তাহলে আমি বলবো বিয়ের আগে যদি বুঝতে পারেন ওখানে কখনো সংসার করবেন না মানে সম্বন্ধ করবেন না আর বিয়ের পরে যদি এমনটা বুঝতে পারেন তাহলে কারেকশন করার চেষ্টা করেন যদি দেখেন যে না নবীজির সুন্নাহের পেছনে তার বিন্দুমাত্র আগ্রহ নাই সুন্নাকে বিন্দুমাত্র সে পছন্দ করে না ভালোবাসে না তাহলে আপনি চেষ্টা করেন যে ওখান থেকে যত দ্রুত সম্ভব সরে পড়ার আমি বলছি না তালাকের কথা আমি বলছি না তালাকের কথা কিন্তু যে আমার নবীজির সুন্নাকে পছন্দ করবে না যে কোরআনকে পছন্দ করে না যে নামাজকে পছন্দ করে না সেখানে কখনো পারিবারিক শান্তি আসবে না ভাই কখনো আসবে না যদি ইসলাম মানে ইসলাম ফলো করে দিন ফলো করে যদি ইমান তার ভিতরে থাকে আমাদের প্রত্যেকের উচিত দাড়িটাকে পছন্দ করা পাঞ্জাবিকে পছন্দ করা বোরকাকে পছন্দ করা যা আমার নবী পছন্দ করেছে আমি তা পছন্দ করব। যা আমার নবী পছন্দ করে নাই আমি তা পছন্দ করব না যা আমার আল্লাহ পছন্দ করেছে আমি তা পছন্দ করব। স্বামী নামাজ পড়ে না বিশ বছর ধরে আমি বলবো যে স্বামী চেঞ্জ করেন স্ত্রী নামাজ পড়ে না তিরিশ বছর ধরে স্ত্রী নামাজ পড়ে না পাঁচ সাত বছর ধরে আমি বলবো সেই স্ত্রীকে চেঞ্জ করেন কারণ কি কি জবাব দিবেন আল্লাহর কাছে কি জবাব দিবেন আল্লাহর কাছে স্বামী এবং স্ত্রী এজন্য বলবো বোঝাপড়া করে দিন ফলো করে চলতে আল্লাহ তৌফিক দান করুন আমিন